সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। Welcome easy learn 24। আজ আমি ষষ্ঠ শ্রেণী চতুর্থ সপ্তাহে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এ্যাসাইনমেন্ট নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তার আগে সবাইকে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা নোটিফিকেশন বেল ক্লিক করে রাখবা, যাতে পরবর্তী যে কোনো ধরনের অ্যাসাইনমেন্টের উত্তর তোমরা সবার আগে পৌঁছে যায় তোমার কাছে। তো আমি সর্বপ্রথম একটু প্রশ্নটা সম্পর্কে কথা বলি। দেখো, শ্রেণী ষষ্ঠ, এখানে তোমার নির্ধারিত কাজ 2, অর্থাৎ অধ্যায় ও বিষয়বস্তুর শিরোনামটা দেখো, একাদশ অধ্যায় বাংলাদেশের শিশুর বেড়ে ওঠা ও প্রতিবন্ধকতা, আর ত্রয়োদশ অধ্যায় বলছে টেকসই উন্নয়ন এসডিজি, সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় এটি। অ্যাসাইনমেন্টে নির্ধারিত কাজগুলো দেখো, তোমার পরিবারের সদস্যদের কোনো কোনো কাজ টেকসই উন্নয়নের অন্তরায় তা চিহ্নিত করে একটি প্রতিবেদন উপস্থাপন করো। এই প্রতিবেদনটাতে তোমাদের থাকতে হবে ভূমিকা, টেকসই উন্নয়ন কি সে সম্পর্কে ধারণা, টেকসই উন্নয়নের অন্তরায় আচরণসমূহ, পরিবারের সদস্যদের আচরণ, ব্যক্তিগত মতামত এবং উপসংহার। এ থেকে তোমাদের মূল্যায়ন করা হবে বিষয়বস্তুগত জ্ঞান, নির্ভুল তথ্য, যুক্তিসঙ্গত ব্যাখ্যা প্রদান, প্রশ্নের চাহিদা অনুযায়ী ধারাবাহিক উত্তর প্রদান, ব্যক্তিগত অভিজ্ঞতার সমন্বয়, সৃজনশীল ব্যাখ্যা প্রদান এবং সমস্যা চিহ্নিতকরণ। তো অবশ্যই পুরো ভিডিওটি দেখো ভালোভাবে বোঝার জন্য। এখানে আমি প্রথম যে ভূমিকাটা দিয়েছি, দেখো আমি আমার মতো করে দিয়েছি, তোমরা এখান থেকে ধারণা নিয়ে তোমরা নিজেরাই তৈরি করতে পারবা। আমি দিয়েছি 1987 সালে ব্রন্টল্যান্ড কমিশনের রিপোর্টে এসডিজি বা টেকসই উন্নয়ন শব্দটি প্রথম আলোচনায় আসে। 2000 সালে সারা পৃথিবী জুড়ে শুরু হয় এমডিজি বা মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোল, যা শেষ হয় 2015 সালে। এমডিজির পর জাতিসংঘ ঘোষণা করে এসডিজি। এসডিজির পূর্ণরূপটা হচ্ছে সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোল বা টেকসই উন্নয়নের লক্ষ্য। বিশ্বজনীন রূপান্তর সৃষ্টিকারী 17টি লক্ষ্য এবং 169টি টার্গেট অন্তর্ভুক্ত করা হয়েছে। এই এসডিজিতে এসডিজির মেয়াদ হচ্ছে 2016 থেকে 2030 সাল পর্যন্ত। এখন আমাদের জানতে হবে যে টেকসই উন্নয়নটা কি। দেখো, টেকসই উন্নয়ন বা এসডিজি বলতে ওই ধরনের উন্নয়নমূলক কর্মকাণ্ডকে বোঝায় যার মাধ্যমে অর্থনৈতিক অগ্রযাত্রা নিশ্চিত হয়, আবার প্রকৃতিতে কোনো ক্ষতিকর প্রভাব পড়ে না। বিশ্ব মানবতা সমৃদ্ধি অর্জনের লক্ষ্যে জাতিসংঘ কর্তৃক প্রণীত একটি কর্মপরিকল্পনা বা যা বিশ্বব্যাপী শান্তি, সমৃদ্ধি ও কার্যকর অংশীদারিত্ব প্রতিষ্ঠা করবে। বিশ্ববাসীর প্রত্যাশা এসডিজি বাস্তবায়নের মধ্যে দিয়ে ক্ষুধা ও দারিদ্র্য থেকে মুক্ত পাবে বিশ্বের কোটি কোটি মানুষ এবং অর্জিত হবে পরিবেশের ভারসাম্য। 2015 সালে আগস্ট মাসে 193টি দেশ নিম্নোক্ত 17 লক্ষ্যমাত্রা বিষয়ে একমত হয়েছে। এই লক্ষ্যগুলো হলো, দেখো যে 17টি আমাদের লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। এক হচ্ছে দারিদ্র্য বিমোচন, অর্থাৎ এর প্রধান লক্ষ্য হচ্ছে বিশ্বে কোনো দারিদ্র্য রাখা হবে না, দারিদ্র্য বিমোচন করতে হবে। ক্ষুধা মুক্তি। 3 হচ্ছে সুস্বাস্থ্য, 4 মানসম্মত শিক্ষা, 5 লিঙ্গ সমতা, 6 সুপেয় পানি ও পয় নিষ্কাশন ব্যবস্থা, 7, নবায়নযোগ্য ও ব্যয়সাধ্য জ্বালানি। 8, কর্মসংস্থান ও অর্থনীতি। 9, উদ্ভাবন উন্নত অবকাঠামো। 10, বৈষম্য হ্রাস। 11, টেকসই নগর ও সম্প্রদায়। 12, সম্পদের দায়িত্বপূর্ণ ব্যবহার। 13, জলবায়ু বিষয়ে পদক্ষেপ। 14, টেকসই মহাসাগর। 15 হচ্ছে ভূমির টেকসই ব্যবহার। 16, শান্তি, ন্যায় বিচার ও কার্যকর প্রতিষ্ঠান। 17, টেকসই উন্নয়নের জন্য অংশীদারিত্ব। আমার পরিবারের সদস্যদের টেকসই উন্নয়নের অন্তরায় গৃহীত কাজগুলো হলো: আমার ভাই ধান খেতে অধিক ফলনের আশা অতিরিক্ত সার ও কীটনাশক প্রয়োগ করে মাটি, পানি ও পরিবেশের ক্ষতি করছে। এরপর হচ্ছে আমাদের বাসা জীবাশ্ম জ্বালানি, প্রাকৃতিক গ্যাস নির্গত করে অতিরিক্ত কার্বন ডাই অক্সাইড নির্গমনের জন্য দায়ী। আমাদের বাড়িতে air cooler, refrigerator, air condition ব্যবহার করা হয়, যা গ্রিন হাউস ইফেক্টে প্রভাব ফেলে। এরপর হচ্ছে দেখো, আমাদের বাড়ির সামনে দিয়ে বর্ধিত দালান গাছ কেটে তৈরি করা হয়েছে, যা এসডিজি এর অন্তরায়। এরপর হচ্ছে আমার বাবা মোটর চালিত বাইক ব্যবহার করে, যা কার্বন ডাই অক্সাইড গ্যাসের পরিমাণ বাড়ায় এবং এটি টেকসই উন্নয়নের অন্তরায়। এরপর দেখো, আমাদের ঘরের বৈচিত্র্যময় আসবাবপত্র তৈরিতে গাছের কাঠ ব্যবহার। আমার বাড়ির কাজের ছেলে স্কুলে পড়ালেখা করার সুযোগ পায় না। আমার ভাইয়ের ধান খেতে যেসব শ্রমিক কাজ করেন তাদের মাঝে ছেলেরা বেশি পারিশ্রমিক পায় এবং মেয়েরা পারিশ্রমিক পায়, স্পষ্টত লিঙ্গ বৈষম্য। উপরোক্ত আলোচনায় আমরা দেখতে পাচ্ছি আমার পরিবারের সদস্যদের গৃহীত কাজগুলো টেকসই উন্নয়নের বাধা সৃষ্টি করবে এবং প্রাকৃতিক ভারসাম্য নষ্ট করতে সহায়ক ভূমিকা পালন করবে। তো এরপর দেখো, পরিবারের সদস্যদের আচরণটা সম্পর্কে আমি একটু বলি। আমার পরিবারের সদস্যরা ইতিপূর্বে এসডিজি সম্পর্কে জানতো না। আমি আমার পরিবারের সদস্যদের সাথে বৈঠকে বসে এসডিজি নিয়ে আলোচনা করি। আলোচনা শেষে আমার বাড়ির সদস্যরা ইতিবাচক সিদ্ধান্ত দেয় এবং লক্ষ্য পূরণে একসাথে কাজ করবে বলে কথা দেয়। আমার বড় ভাই ধান খেতে অধিক ফলনের আশায় অতিরিক্ত সার ও কীটনাশক প্রয়োগ করবে না বলে আমাকে জানায়। এছাড়া শ্রমিকের পারিশ্রমিক প্রদানে কোনো রকম লিঙ্গ বৈষম্য করবে না বলে সিদ্ধান্ত নেয়। সে আমাকে বলে, অর্গানিক পণ্য খেলে মানুষের আয়ু বৃদ্ধি পাবে। আমার বাবা মোটরসাইকেল বাদ দিয়ে সাইকেল চালাতে উদ্যোগী হয়েছে এবং আগামী মাস থেকে সাইকেল চালিয়ে তার সমস্ত কাজ করবেন বলে আমাকে জানিয়েছেন। আমার বাসায় আগামী মাসে বায়োগ্যাস প্লান্ট তৈরি করা হচ্ছে। এর ফলে প্রাকৃতিক দেশের অপচয় নিশ্চিত করা সম্ভব হবে। আমাদের বাড়ির কাজের ছেলেকে স্কুলে ভর্তি করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পরিবারের সদস্যদের এমন আচরণে আমার কাছে সত্যিই অভাবনীয় এবং আমি দারুণ খুশি। ব্যক্তিগত মতামত আমার, দেখো, পরিবারের সদস্যদের আমার প্রতি এরকম ইতিবাচক দৃষ্টিভঙ্গি আমাকে মুগ্ধ করেছে এবং আমি সিদ্ধান্ত নিয়েছি আমার অন্যান্য আত্মীয় স্বজনদের সাথে এসডিজির লক্ষ্যগুলো বাস্তবায়ন নিয়ে আলোচনা করব। আমি বিশ্বাস করতে শিখেছি আগামী পৃথিবীতে দারিদ্র্য বিমোচন, ক্ষুধামুক্তি, সুস্বাস্থ্য, মানসম্মত শিক্ষা, লিঙ্গ সমতা, নবায়নযোগ্য জ্বালানি নিশ্চিত করতে আমাদের মতো তরুণদেরকেই কাজ করতে হবে। আমার মতো প্রতিটি শিক্ষার্থী যদি নিজ নিজ পরিবারে এসডিজি বাস্তবায়নে উদ্যোগী হয়, তাহলে আগামীর পৃথিবী হয়ে উঠবে অনেক সুন্দর।
উপসংহার দেখো, আগামী পৃথিবীতে ন্যায় বিচার, ভূমি ব্যবহার, টেকসই উন্নয়ন, মহাসাগর, দেখো জলবায়ু বিষয়ে পদক্ষেপ, সম্পদের দায়িত্বপূর্ণ ব্যবহার ও টেকসই নগর সম্প্রদায়, বৈষম্য হ্রাস, উন্নত অবকাঠামো, কর্মসংস্থান ও অর্থনীতি, লিঙ্গ সমতা, মানসম্মত শিক্ষা নিশ্চিত করতে এসডিজি বাস্তবায়ন জরুরি। আমরা যদি প্রতিটি পরিবার এসডিজি বাস্তবায়নে উদ্যোগী হয় তাহলে 2030 সালের মধ্যে মানুষ মানুষের সম্পর্ক হয়ে উঠবে আরও ভ্রাতৃত্বপূর্ণ, প্রকৃতি হয়ে উঠবে সুন্দর এবং আমরা পাবো ক্ষুধা এবং দারিদ্র্যমুক্ত পৃথিবী। তো শিক্ষার্থীরা আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অন্যদের সাথে শেয়ার করবা এবং পরবর্তী কী ধরনের কন্টেন্ট চাও তা জানিয়ে অবশ্যই তোমার মতামত পেশ করবা। ধন্যবাদ সবাইকে।